সম্প্রতি ওমানিদের জন্য ভ্রমণের নতুন সুযোগের ঘোষণা এসেছে। নতুন নিয়মে তারা নির্দিষ্ট সময়ের জন্য পূর্ব অনুমতি ছাড়াই চীনে অবস্থান করতে পারবেন। এই সুবিধা ব্যবসা, পর্যটন, আত্মীয় বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের জন্য প্রযোজ্য। নতুন এই নিয়ম অনুযায়ী ওমানিরা চীনে প্রবেশের তারিখ থেকে সর্বোচ্চ ত্রিশ দিনের জন্য ভিসা ছাড়াই অবস্থান করতে পারবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদের সতর্ক করেছেন যে চীনে যাত্রার আগে পাসপোর্ট অন্তত ছয় মাসের জন্য বৈধ থাকতে হবে এবং যাত্রাকালে স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক। মন্ত্রণালয় নাগরিকদের নিরাপদ ও সাফল্যমণ্ডিত যাত্রার জন্য শুভকামনা জানিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ চীনের সঙ্গে ওমানের পর্যটন ও ব্যবসায়িক সম্পর্ক আরও শক্তিশালী করবে। নাগরিকদের বলা হয়েছে, যাত্রার সময় সকল প্রয়োজনীয় নথি সঙ্গে রাখার পাশাপাশি স্থানীয় নিয়মকানুন মেনে চলার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।